বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেই বুঝে গিয়েছেন এটা হলো টমেটোর পিউরি। তাই এই পিউরিটা আর কি, টমেটোটা এই কম দামের যখন থাকে তখন কিন্তু অনেকেই অনেকভাবে ফ্রোজেন করে থাকেন। তা আমি একই আমিও আগে করতাম, কিন্তু পরে দেখা গেল এত অনেক দিনের টমেটোটা আর খাওয়া হয় না। আর পরে যদি খাওয়া হয় তখন কিন্তু ওই টমেটোর একটা স্বাদ বা কীরকম যেন হয়ে যায় টমেটোটা, তা আমাদের বাসায় কেউই ওটা পছন্দ করে না। তার জন্য আমি আর কি ওইটার সাথে সাথে এরকম আমি পিউরি করে রেখে দেই এবং সময় মোতাবেক তখন দেখা যায় আবার আমি যখন আমার বাসার সসটা শেষ হয়ে যায় তখন এই পিউরিটা বার করে আমি আবার ওটা দিয়ে সসও বানিয়ে নিই। তাই চলুন চলে যাই মূল রেসিপিতে। তাই এখানে বেশ কিছু টমেটো, তো টমেটো এখানে কয় কেজি আছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমার বাসায় অনেক টমেটো এনেছিল। তাই সেখান থেকে আমি একটু পাকা পাকা টসটসে এরকম লাল লাল টমেটো বেছে নিয়েছি। আর সাধারণত সস করেন বা পিউরি করেন যেটাই বানান না কেন, এই টমেটো মাংসপেশিওয়ালা টমেটোটা দিয়ে বানানোর চেষ্টা করবেন। আমাদের যে দেশি যে টমেটো থাকে ওটা কিন্তু অনেক বিচি থাকে, ওটা দিয়ে সস বা পিউরি কোনোটাই ভালো হয় না বা কোনো আয় বরকত আর কি ওটার মধ্যে কম। আর এটা অনেক মাংসপেশি, তার জন্য এটার মধ্যেই ভালো হয়। তাই টমেটোটা আমি সুন্দর করে কলের নিচে রেখে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে সুন্দর করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর এটা আমি পাঁচ মিনিটের মধ্যেই আমি এই টমেটোটা গালিয়ে নিয়েছি। এটা আমি প্রেশার কুকারে দিয়েছি। আর প্রেশার কুকারে তিনটা শীষ আসা মাত্রই আমার টমেটোটা গলে একবারে ভর্তা ভর্তা হয়ে গেছে। তাই আমি আর কোনো ডাল ঘুটনিও দিইনি বা কিছুই করিনি, আমি সরাসরি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে চলে গিয়েছি। তাই এই যে চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু আমি এটা এক ধাপে ব্লেন্ড করে এই যে যেই পাত্রে আমি আর কি পিউরিটা করব সেটার মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে বাকিটা আরও আমি করে নিচ্ছি ব্লেন্ডারে জারে করে। তাই এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা ভিডিও দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়েছেন বা এখনও দেন নাই, তাহলে লাইকটা দিয়ে দিবেন। লাইকটা দিয়ে দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যাই হোক, এই যে আমি কিন্তু এটাও আর কি ব্লেন্ড করে নিয়েছি। তাই নিয়ে বাকিটাও এখন আমি সেই আগের যা স্থানে আবার ঢেলে দিচ্ছি। তাই এভাবে করে আপনারা কিন্তু বছর জুড়ে এই পিউরিটা রেখে রোস্টে বা গরুর রেজালায় বা বড় মাছ রান্না করলে যখন নাকি আমরা পেঁয়াজ দিয়ে রান্না করে, যেটাকে বলে আর কি দো পেঁয়াজু, তাই সেটা যদি আমরা করি তখন এই পিউরিটা দিয়ে যদি আমরা করি এই রেসিপিগুলো, তখন কিন্তু তরকারি স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর রোস্ট আর রেজালার কথা তো নাই বাই বললাম, তাই ওটার মধ্যেও কিন্তু অনেক ভালোই যায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি চুলার আঁচটা ধরিয়ে তা এখন এই যে অনবরত নাড়তে হবে এই পর্যন্ত। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমি কিন্তু সরাসরি ব্লেন্ড করেই কিন্তু এখানে ঢেলে দিয়েছি। যেহেতু আমি এটা পিউরি করব তার জন্য এটা ছাকার কোনো প্রয়োজন নেই। যারা নাকি সস করবেন তারা এটা ছেঁকে নিতে পারেন। তাই এখানে আমি তিন টেবিল পরিমাণ ভিনেগার দিয়ে, হোয়াইট ভিনেগার আর কি, সাদা ভিনেগার যেটা, সেটা দিয়ে দিচ্ছি। কারণ আমার ফ্রিজে জায়গা নেই, তার জন্য আমি আর কি এক সপ্তাহের মতো আমার এই পিউরিটা বাইরে ছিল, ইনশাল্লাহ কিন্তু কিছুই হয়নি। যখন আর কি ডিপটা খালি হয়েছে তখনই আমি আবার এটা ডিপে রেখে দিয়েছি। এই পর্যায়ে এসে আপনারা যারা নাকি আর কি ডিপে সরাসরি রেখে দিবেন তারা এই ভিনেগারটা না দিলেও পারেন। যেহেতু আমি বাইরে রেখে দিয়েছি তার জন্য আমি একটু ভিনেগার দিয়েছিলাম। তা যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে দেখেন কত বড় বড় ঠোসকাগুলো ফুলছে, কিন্তু সাবধানতার সাথেই কিন্তু এটাই করবেন, নেড়ে চেড়ে নামাবেন। আর একবারে থিকনেসটা কিন্তু এখনও ঠিক হয় নাই, আরও এটা জাল দিতে হবে। আর আমি দূরে থেকেই এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দিচ্ছি আর সরে যাচ্ছি। তো এই যে এখন থিকনেসটা দেখেন, আর এখনও কিন্তু ঠান্ডা হয়নি, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও জমে যাবে। তা হয়ে গেল আমার আর কি এই পিউরিটা। তা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সারা বছরই কিন্তু ডিপ ফ্রিজে রেখে আপনারা এটা অন অনায়াসেই পরে সুযোগ সুবিধা করে কিন্তু এখান থেকেই আপনারা পিউরিটা বের করে তারপরে ছেঁকে আপনারা এটা দিয়েও কিন্তু সস বানিয়ে খেতে পারেন। তা কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর নতুন আপু ভাইয়ারা কেউ যদি আমার এই পিউরির রেসিপিটা দেখে থাকেন, আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায়। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।